দর্শক, সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে জিয়া উদ্যান। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ গতকাল যেরকম জানাজায় অংশগ্রহণ করেছিলেন, ঠিক তেমনই আজকে তার কবর জিয়ারতের উদ্দেশ্যে হাজার হাজার মানুষ এই জিয়া উদ্যানে ভিড় করছে। এবং গতকাল যেহেতু সবাই তার কবর দেখতে পারে নাই, তাই আজকে সবাই উন্মুক্ত করে দেওয়ার পর হাজার হাজার মানুষ তার কবর জিয়ারতের উদ্দেশ্যে আসতে শুরু করেছে।